আজকে সকাল সকাল আমার সাদিয়া মনি উঠে আমার অনেক কাজ করতেছে। কেন করতেছে জানেন? আমি অনেক অসুস্থ হয়ে গেছি তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আমার জন্য, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তামিমও অসুস্থ হয়ে গেছে, আমিও অসুস্থ হয়ে গেছি। অনেক গরম, গরমে এই অবস্থা হয়েছে, পেট ব্যথা, বমি, ঠান্ডা, জ্বর। আর এসে আমার বান্ধবী এসে দেখতেছে আমি শুয়ে আছি, কোনো কিছুই করতেছি না, খাওয়া দাওয়া সব বন্ধ। বাবা, তোমার পেট ব্যথা করে? মামুনির মতন তোমারও পেট ব্যথা করে? তোমারও জ্বর আসছে? হ্যাঁ। এই যে আমার অসুখ, আজকে অসুস্থ হয়ে গেছি, তাই বান্ধবী খাবার ফাটাই দিছে সাদিয়া মনিরে দিয়ে। সাদিয়া মনি তামিম খাইয়ে আসছে। এই যে খাবার বান্ধবী পাঠাই দিছে আমার জন্য। ধন্যবাদ বান্ধবী তোমাকে, আমাকে হেল্প করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এরকম বান্ধবী কয়জনই বা হয়। সাদিয়ামণি, তুমি খাইয়ে আসছো? হ্যাঁ, পেট ভরেছে? আচ্ছা, দোয়া করো মামুনি তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। হ্যাঁ, মামুনির জন্য দোয়া করো, মামুনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে? বোন নাই তাহলে কি হয়েছে, কিন্তু বান্ধবী পেয়েছি বোনের মতন। অনেক স্নেহ করে আর আমার খাইয়ে তারপর ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়েছে। আর এখানে ডাক্তারের থেকে ওষুধ নিয়ে আসছি তামিম আর আমার জন্য। আর তামিমের জন্য কিছু ফল নিয়ে আসছি, মালটা নিয়ে আসছি। জ্বরের ভিতরে যদি ফল খায় তাহলে সুস্থ হয়ে যাবে। এই যে তামিম বাবা বলতেছে, আমি একটা মালটা খাবো, তুমি তাড়াতাড়ি আমাকে কেটে দাও। কেটে দিলাম, সে খাচ্ছে। কি খাইতেছো বাবা?
লবণ দিয়া খাই।
লবণ দিয়া খাও? কে বলছে তুমি লবণ দিয়া খাইতে? হ্যাঁ,
বেড়ায়।
ফলের দোকানদারে? তাহলে তোমার শরীর সুস্থ হয়ে যাব। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, বাবাটা যেন সুস্থ হয়ে যায়। আমরা মা ছেলে দুজনই অসুস্থ হয়ে গেছি। কি প্রচুর গরম, গরমে আমরা ঠিক রইলাম না, দুজনই অসুস্থ হয়ে গেছি।